নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঋণ থেকে ব্যবসা ডিসেম্বরের দুয়ারে পশ্চিমবঙ্গ সরকারের, কপাল খুলবে তাঁতি এবং ক্ষুদ্র শিল্পের। তো বন্ধুরা, কিভাবে কোন প্রকল্পের মাধ্যমে কপাল খুলতে চলেছে তাঁতি এবং ক্ষুদ্র শিল্পের, এছাড়া ঋণ এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে কি কি সুবিধা আপনারা পাবেন দুয়ারে সরকারের মাধ্যমে, সেই বিষয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা তাদের জেলার নাম অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, যাতে আগামী দিনে আপনাদের জেলায় কবে duare sarkar অনুষ্ঠিত হবে সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। কর্মসংস্থানের ক্ষেত্রে রাজ্যে বেকারত্বের সমস্যা এক অন্যতম জ্বলন্ত সমস্যা। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিলেও বিভিন্ন দুর্নীতির কারণে সেখানেও নানা সমস্যা দেখা দিয়েছে। তাই ব্যবসার দিকেই মন দিচ্ছে বাকিরা। তাই রাজ্যের যুবক যুবতীদের ব্যবসা করার সুযোগ করে দিতে ভবিষ্যৎ Creditcard চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর মাধ্যমে ব্যবসার জন্য সহজ শর্তে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়। তাতেও যদি এবার ব্যবসায় কোনো বাধা বিপত্তি আসে, তা সহজে নির্মূল করতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। নিয়ে আসা হলো shilper samadhan prakalpa। বড় উদ্যোগ রাজ্য সরকারের। জানা গিয়েছে, রাজ্যের প্রতিটি জেলায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগীদের সমস্যা সমাধান ও সরকারি প্রকল্পের সুবিধা সম্পর্কে সচেতন করতে প্রতিটি ব্লকেই shilper samadhan শিবির খুলতে চলেছে রাজ্য সরকার। আর এই প্রকল্পের মূল লক্ষ্যই হল নিবিড় কর্মসংস্থানে ক্ষুদ্র শিল্পোদ্যোগীদের উৎসাহিত করা। এটি শুধু গ্রামীণ এলাকাতেই সীমাবদ্ধ থাকবে তা কিন্তু নয়, এর পাশাপাশি পুরো এলাকাগুলিতেও এই শিবির খোলা হবে। আগামী মাসের দুই থেকে কুড়ি তারিখের মধ্যে যে কোনো ছ দিন এই শিবির বসবে। হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বর মাসের দুই থেকে কুড়ি তারিখের মধ্যে যে কোনো ছ দিন এই শিবিরে বসবে। আপনারা কমেন্ট সেকশানে আপনাদের জেলার নামটি উল্লেখ করে রাখবেন, যাতে আপনাদের জেলায় কবে এই শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে সেটি আমি আগামী দিনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি।
সেখানেই ভবিষ্যৎ Creditcard থেকে শুরু করে ক্ষুদ্র, মাঝারি এবং বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করা যাবে। একই সঙ্গে এই সমস্ত প্রকল্প সংক্রান্ত নানাবিধ সমস্যার সমাধানও করা হবে। এই প্রকল্পের জন্য একটি বড় অনুষ্ঠানের আয়োজনও করতে পারে রাজ্য সরকার। সেই অনুষ্ঠানে স্বয়ং উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্য সচিব মনোজ পন্থ এই কর্মসূচি নিয়ে একটি বৈঠক করেছেন, আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পাণ্ডে এবং সংশ্লিষ্ট অন্য দপ্তরের সচিবেরা। কি বলেছেন রাজেশ পাণ্ডে সেটি এবার জেনে নেওয়া যাক। এই প্রকল্পের প্রসঙ্গে রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দপ্তরের সচিব রাজেশ পাণ্ডে জেলা শাসকদের জানিয়েছেন, শিবিরগুলি সফল করতে প্রচার চালাতে হবে। দেখতে হবে যাতে সব ধরনের ক্ষুদ্র শিল্পোদ্যোগী এবং বেকার ছেলেমেয়েরা সেখানে অংশগ্রহণ করেন। এছাড়াও তাঁতি ও শিল্পীরা যদি মারা যান তাহলে তাদের পরিবারকে আর্থিক সাহায্য করা হবে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে এই প্রকল্পের সাহায্যে তাঁতি এবং শিল্পীর পরিবারের কেউ মারা গেলে তাদের পরিবার সেই আর্থিক সাহায্য পাবেন। পাশাপাশি খাদি এবং Handloom শিল্পীদেরও বিভিন্ন আর্থিক সহায়তা প্রকল্প রয়েছে। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের আগেই বড় সিদ্ধান্ত। অনেক সময় দেখা যায় ব্যাংকের ঋণ থেকে বিভিন্ন সরকারি ছাড়পত্র নিয়েও তাদের প্রতিদিনই হয়রানির শিকার হতে হয়। তাই ঠিক হয়েছে এই শিবিরগুলিতে কৃষি, শিক্ষা, কারিগরি শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্ট, পঞ্চায়েত, খাদ্য প্রক্রিয়াকরণ, অনগ্রসর কল্যাণ, উচ্চশিক্ষা, কৃষি, এমএসএমই, ব্যাংকের আধিকারিকদের সশরীরে উপস্থিত থাকতে হবে, যাতে ওই শিবিরেই অভিযোগকারী ক্ষুদ্র শিল্পোদ্যোগীদের সমস্যার সমাধান এর সূত্র সহজেই পাওয়া যায়। সম্পূর্ণ কাজ ডিসেম্বরেই সম্পন্ন করতে চায় প্রশাসন, কারণ আগামী বছরের ফেব্রুয়ারিতে হবে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট, মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে আগ্রহীদের উৎসাহ দিতে চান তিনি। বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি অবশ্যই উল্লেখ করবেন, যাতে আগামী দিনে আপনাদের জেলা সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।